আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আমাদেরকে ফরজ গোসল করতে হবে। ফরজ গোসলটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যদি ফরজ গোসল না করতে পারেন, তাহলে কিন্তু আপনারা পবিত্রতা অর্জন করতে পারবেন না। আর যখন পবিত্রতা অর্জন করতে পারবেন না, তখন কিন্তু আপনি নাপাক থেকে গেলেন, আপনি কিন্তু অপবিত্র থেকে গেলেন। অপবিত্র থেকে আপনি কোনো ইবাদত করলে আপনার সওয়াব তো হবেই না, আপনি আরো গুনাহগার হবেন। এই জন্য অবশ্যই আপনাকে ফরজ গোসল করতে হবে। আর ফরজ গোসল করার যেই শর্টকাট যেই সিস্টেমটা আছে, সেই সিস্টেমটা আপনাদের সামনে আমি আলোচনা করব। অবশ্যই সকলে মনোযোগ দিয়ে পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার অনেক ভাই আছে, অনেক বোন আছে যারা ফরজ গোসল করতে পারে না, তাদের জন্য সে উপকার হবে, তারা শিখতে পারবে, তারা ইসলাম মোতাবেক চলতে পারবে, তারা পবিত্রতা অর্জন করতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমলনামার মধ্যে অনেক অনেক বেশি সওয়াব আপনার অর্জন করতে পারবেন। এই জন্য ফরজ গোসল করার জন্য সর্বপ্রথম যখন আপনার ফরজ গোসল হবে, তখন আপনি কি করবেন, ঘর থেকে বের হয়ে যাবেন। ঘর থেকে বের হয়ে গিয়ে তারপর আপনি কি করবেন, যেই জায়গাগুলোর মধ্যে নাপাকি লেগে গেছে, যে জায়গাগুলোর মধ্যে আপনার নাপাকি লেগে গেছে, ওই নাপাকি জায়গাগুলো পরিষ্কার করতে হবে। সর্বপ্রথম নাপাকি জায়গা পরিষ্কার করার পর আপনার হাত পর্যন্ত, হাত কবজি পর্যন্ত ধুয়ে নেবেন এবং তারপর আপনার পানি ঢালবেন। পানি ঢালে আপনি কি করবেন, সমস্ত শরীরের মধ্যে পানি ঢালার আগে কি করবেন, তিনবার কুলি করবেন, তিনবার গড়গড়ার সহিত কুলি করবেন। পানি নিয়ে তারপরে ফালাবেন। গড়গড়ার সহিত কুলি করার পর তিনবার নাকের এই নরম জায়গা পর্যন্ত পানিটা পৌঁছাবেন। নাকের নরম জায়গা পর্যন্ত আপনাকে ভিজাতে হবে, এটা হচ্ছে বারের অংশ। তাহলে নাকের নরম জায়গা পর্যন্ত আপনি পানি পৌঁছানোর পর তিনবার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন। তার সমস্ত শরীর আপনি ধৌত করবেন। সমস্ত শরীর এভাবে ধৌত করবেন যাতে আপনার শরীরের মধ্যে এক ছিটা পরিমাণ, এক চুল পরিমাণ জায়গাও শুকনা না থাকে। এই জন্য আপনি দাড়ি গিলে ভালো করে খেয়াল করতে হবে, দাড়ি গিলে ভালো করে ভিজাতে হবে। আপনার হাতের মধ্যে যদি আংটি থাকে, আংটিটা নাড়ায় চাড়ায় তারপর ভালোভাবে ভিজাতে হবে। আপনি কানের মধ্যে যদি, মেয়েদের কানের মধ্যে যদি বালা থাকে, নাকের মধ্যে যদি বালা থাকে, তাহলে নাড়ায় চাড়ায় ভালো করে ধৌত করতে হবে। এবং যে সকল জায়গার মধ্যে পানি না পৌঁছাবে, ওই সকল জায়গা কিন্তু শুকনা থেকে যাবে। শুকনা থাকার কারণে আপনার অজু হবে না, আপনি গোসল হবে না। আর গোসল যদি না হয়, তাহলে কিন্তু আপনার নাপাকি থেকে গেলেন। অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমাদের শরীরের এক চুল পরিমাণ জায়গা যাতে আমাদের শুকনা না থাকে। আমরা বুঝতে পারলাম, যদি আমরা ফরজ গোসল যেভাবে করতে পারি, তাহলেই আমরা নাপাকি থেকে বেঁচে যাব। তারপর আরেকটা নিয়ম আপনাদেরকে বলতেছি, যখন আমরা টিউবওয়েলে গোসল করব, তাহলে বালতির মধ্যে পানি, যে পানি নিয়ে পানি ঢালবো, সেই শরীরের পানি যাতে আবার বালতির মধ্যে না পড়ে। তাহলে নাপাকি পানি যখন আবার পবিত্র পানির সঙ্গে মিলিত হয়ে যায়, তখন কিন্তু পবিত্র পানিটাও নাপাকি হয়ে যায়। এজন্য লক্ষ্য রাখতে হবে, আমরা বালতির মধ্যে গোসল করলে খুব সাবধানতার সহিত গোসল করতে হবে, যাতে আমাদের শরীরের পানিটা যেন আবার সেই বালতির মধ্যে না পড়ে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলতেছি, যখন আপনি কাপড়গুলো খোলাবেন, গোসল করা শেষ হয়েছে, এখন কাপড়গুলো খোলাবেন, তখন আপনি তিনবার কাপড়টা খোলাবেন, তিনবার কাপড়টা খোলাবেন এবং প্রতিবার খোলানোর সময় পরবর্তী সময় আপনি কি করবেন, ভালো করে চিপে তারপর আবার সেই পানিটা বালতিটা আবার একটু খোলান দিয়ে তারপর আবার সেই বালতির মধ্যে পানি ভরায় তারপর আবার খোলা দিয়ে তারপর আবার ধুয়ে চিপা, তারপর আবার এরকম তিনবার এরকমভাবে চিপান এবং ধুইবেন। এভাবে যদি আপনি লুঙ্গিটা ধোন তাহলে আপনার লুঙ্গিটাও নাপাকি থেকে বেঁচে গেল। এভাবে আমরা গোসল করব, ফরজ গোসল করব। এবং যারা ফরজ গোসল সম্পর্কে জানেন তারা অবশ্যই যদি আরও কোনো উত্তম পদ্ধতি আমার কাছে জানা থাকে তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটা আপনার জন্য উপকার হয়, আপনার জন্য ভালো হয়, তাহলে আপনার অন্য মুসলমান ভাই এবং বোনদেরকে শেখার জন্য আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিও শেয়ার করে দিয়ে আপনার অসংখ্য নেকির অধিকারী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিজেদেরকে আমল করার তৌফিক দান করুক এবং আমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।